মোংলা বন্দরে একই সাথে দুই বাণিজ্যিক জাহাজ নোঙর করেছে। তবে এই বন্দর চ্যানেল ড্রেজিংয়ের ফলে কিন্তু এই জাহাজগুলো এখন সরাসরি বন্দর জেটিতে আসতে পারছে। কারণ ইতিপূর্বে বন্দর কর্তৃপক্ষ যে দুইটি প্রকল্প গ্রহণ করা হয়েছিল, একটি হলো আউটার বার ড্রেজিং এবং আরেকটি চলমান রয়েছে ইনার বার। তবে বঙ্গোপসাগরের মোহনা থেকে বন্দর জেটি পর্যন্ত ১৩১ কিলোমিটার এই চ্যানেলটি ড্রেজিং করা হচ্ছে, যার ফলে কিন্তু এখন সরাসরি জাহাজ কিন্তু মোংলা বন্দরের জেটিতে এখন নোঙর করতে পারছে।
তো আমাদের যে মূলত ক্যাপাসিটি আছে তার মাত্র 60% আমরা ব্যবহার করছি। আমাদের পর্যাপ্ত ইকুইপমেন্ট আছে, জেটি আছে, তারপরে car parking yard, transit shed সবই কিন্তু আমরা রয়েছে, আমাদের পর্যাপ্ত জনবল আছে। তো জাহাজ জট নেই, আসার সাথে একটি জাহাজকে কিন্তু অপেক্ষা করার প্রয়োজন হয় না। এছাড়াও আমাদের যে গাড়ির ক্ষেত্রে কিন্তু আমাদের ঢাকার তুলনায় মোংলা বন্দরের দূরত্ব যেমন কম, আবার অন্য অন্য প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আমরা সড়ক পথ, তারপরে হচ্ছে নদীপথ এবং পাশাপাশি সংযুক্ত হয়েছে রেলপথ, আমরা কিন্তু সব দিক থেকে কিন্তু প্রস্তুত আছি।
এটা খুবই খুশির খবর যে আজকে একই সঙ্গে দুটো জাহাজ রয়েছে এবং আপনারা জানেন যে একসঙ্গে চারটি জাহাজও মোংলা বন্দরে জেটিতে এসছে এবং ক্রমাগতভাবে আউটার অ্যাঙ্কেজে আমাদের খালাস চলছে। একটা বড় কারণ হলো যে আমরা ক্রমাগত ড্রেজিং করছি, আমাদের যে সিভিল এবং হাইড্রোলিক্স ডিপার্টমেন্ট রয়েছেন তারা ক্রমাগত ড্রেজিং করছেন। এছাড়াও আমরা আগামীতে বাংলাদেশ নৌবাহিনীর সঙ্গে আমরা চুক্তি করেছি, সেই চুক্তির আওতায় তারাও 5 বছর ড্রেজিং করবেন। এবং এই যে লম্বা চ্যানেল 131 কিলোমিটার, এটা আমাদের সবসময় মনিটরিংয়ের মধ্যে থাকে এবং আমরা আমাদের স্টেক হোল্ডার আছেন যারা জাহাজ নিয়ে আসেন, ব্যবসা করেন, তাদের সঙ্গে ক্রমাগত কথা বলি। আমাদের এখানে একটা বিজনেস ডেভেলপমেন্ট টিম রয়েছে, সেই টিমের সদস্যগণ বিভিন্ন জায়গায় যান, তারা সমস্যা শুনে ওই সমস্যা অনুযায়ী সমাধানের চেষ্টা করেন এবং তার ফলশ্রুতিতে আজকে আমাদের এই অর্জন বলতে পারেন।
বন্দর কর্তৃপক্ষ যতগুলো প্রকল্প চলমান রয়েছে, এই প্রকল্প যদি শেষ হয়ে যায় এবং তার মধ্যে বড় প্রকল্প হলো নদী ড্রেজিং, এই নদী ড্রেজিং সম্পূর্ণ হলে এখানে ৯.৫ থেকে ১০ মিটারের জাহাজ সরাসরি মোংলা বন্দর চ্যানেল দিয়ে বন্দর জেটিতে নোঙর করতে পারবে এবং এগুলো পণ্য খালাস করে আবার দ্রুত মোংলা বন্দর ত্যাগ করতে পারবে, এমনটি জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। মাহমুদ হাসান, সময় সংবাদ, মোংলা।